যে আল্লাহর নবীর এই বাক্যের উপর ইয়াকিন নাই যে আমার সাথে সবসময় আমি একা না, বরং আমরা তিনজন, একজন আমি নিজে, আরেকজন আমার সাথে আমার ফেরেশতা বন্ধু, আরেকজন আমার সাথে আমার শয়তান বন্ধু। এটা হাদিস, এটা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হচ্ছে আপনার সাথেও? জি, আমার সাথেও, তবে আমার শয়তান আত্মসমর্পণ করেছে, তথা আমার নিজের নাফসের উপর আমার কন্ট্রোল ক্ষমতা এত বেশি যে আমার উপর আর শয়তানের প্রভাব কাজ করে না, কিন্তু আমার সাথেও একজন শয়তান আছে এবং একজন ফেরেশতা আছে। কালব অতি দ্রুত পরিবর্তনশীল, প্রতি মুহূর্তে হয় ফেরেশতার সাথে না হয় শয়তানের সাথে, হয় ফেরেশতার সাথে না হয় শয়তানের সাথে, কখনো এর স্পর্শ না হলে কখনো ওর স্পর্শ। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে সৃষ্টি করার পর সর্বপ্রথম আর এক মানুষের সাথে পরিচিত করাননি। যেমন আমরা এই পৃথিবীতে জন্মের পর আর এক মানুষের সাথে সর্বপ্রথম দেখা হয়, না হয় আমার বাবার সাথে দেখা হয়, না আমার মায়ের সাথে দেখা হয়, যেহেতু মায়ের পেট থেকে বের হয়েছে তো মায়ের সাথে দেখা হয়, তারপর ভাই বোনের সাথে, তারপর আত্মীয় স্বজন, চাচা মামা ফুফু খালা, এবং একটা পার্সোনাল মেন্টাল কানেকশনের কারণে মানুষের মধ্যেই আমরা বড় হই। কিন্তু প্রথম মানুষকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন তার আর এক মানুষের সাথে সাক্ষাৎ হয়নি, তার প্রথম সাক্ষাৎ হয়েছে ফেরেশতা এবং শয়তানের সাথে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফেরেশতা এবং জিনের সাথে। কিন্তু কালের পরিক্রমায় এই দুইটা প্রাণীর কথাই মানুষ ভুলে গেছে। মানুষের এই বস্তুবাদী এবং বিজ্ঞান ভিত্তিক জগতে এই বিশ্বাসটাই মানুষের নাই যে এই পৃথিবীতে ফেরেশতা আছে, যেটা আমাদের ইমানের দ্বিতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবেশ করেছেন, যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। তো ইয়াকিনের লেভেলে যখন আপনার ইমান যাবে তখন যেন আপনি ফেরেশতাকে দেখতে পাচ্ছেন, সবসময় ফেরেশতার সাথে হাঁটছেন, উঠছেন, বসছেন, তাহলে আপনি ইয়াকিনের লেভেলে আছেন। আর না হলে আপনি আসলে আছেন মুমিন কিন্তু মুনাফিক। মুখে উচ্চারণ করেছেন আমি ঈমান আনয়ন করেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, কিন্তু আপনার অন্তর বিশ্বাস করে না, তাহলে এটাই তো মুনাফিক, মুনাফিকি। এই জন্য ফেরেশতাদের অস্তিত্বের রিয়ালিটি এবং আরেক যে প্রাণীর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় করালেন, ইবলিস এবং তার সেনাবাহিনী, শয়তানের অস্তিত্বের রিয়ালিটি, এই দুটো অস্তিত্বকে মানুষ যতটা বাস্তব মনে করতে পারবে, এই পৃথিবীর গেম, যেই খেলার মধ্যে মানুষ আছে, এই খেলা মানুষের জন্য বোঝা তত সহজ হবে। আর খেলা বুঝলেই খেলায় জিতা যায়। ফোর মারলে কি হবে, ছক্কা মারলে কি হবে, কিভাবে রান নিতে হবে, যদি সিস্টেম আপনি না জানেন তাহলে আপনি ক্রিকেট খেলা বুঝতে পারবেন না। ঠিক ফুটবল খেলার মধ্যে যখন আছেন, কোন দিকে মারলে আউট হবে, কোন দিক দিলে গোল হবে, কখন হ্যান্ড হবে, কখন ফাউল হবে, এটা যদি না বোঝেন তাহলে আপনি ফুটবল খেলতে পারবেন না। তো আপনি যে পৃথিবীর একটা খেলার মধ্যে আছেন, এটার সিস্টেমটা যখন বুঝে যাবেন তখন আপনি একটু হলেও ফাইট দিতে পারবেন ভালো খেলোয়াড় হওয়ার জন্য।
আর যখন আপনি এটা সম্পর্কে অজ্ঞ তখন তো আপনি খেলতেই পারবেন না। তাহলে যখন আমাদের আদি পিতাকে প্রথম পরিচয় করানো হয়েছে শয়তানের সাথে এবং ফেরেশতার সাথে, এবং একজনকে বন্ধু হিসেবে তুলে ধরা হয়েছে আর একজনকে শত্রু বানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই নিজামটাকে, এই পৃথিবীর সিস্টেমটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই ডেভেলপ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সিজদার জন্য আদেশ দেওয়া হলো, ফেরেশতারা আদেশ শুনলো, ইবলিস আদেশ শুনলো না, এবং ইবলিসের সাথে মানুষের শত্রুতা তখন থেকে শুরু হয়ে গেল, এবং ফেরেশতার সাথে মানুষের বন্ধুত্ব তখন থেকে শুরু হলো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছেন যে প্রত্যেক আদম সন্তানের সাথে কারিনান, সব সময় দুইজন বন্ধু থাকে। কিন্তু এটা আমরা রিয়েল লাইফে এই বিশ্বাসটা আমরা রাখি না, ইয়াকিন নাই এই কথাটার উপর, যে আল্লাহর নবীর এই বাক্যের উপর ইয়াকিন নাই যে আমার সাথে সব সময় আমি একা না, বরং আমরা তিনজন, একজন আমি নিজে, আরেকজন আমার সাথে আমার ফেরেশতা বন্ধু, আরেকজন আমার সাথে আমার শয়তান বন্ধু। এটা হাদিস, এটা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে আপনার সাথেও? জি, আমার সাথেও, তবে আমার শয়তান আত্মসমর্পণ করেছে, তথা আমার নিজের নফসের উপর আমার কন্ট্রোল ক্ষমতা এত বেশি যে আমার উপর আর শয়তানের প্রভাব কাজ করে না, কিন্তু আমার সাথেও একজন শয়তান আছে এবং একজন ফেরেশতা আছে। এবং আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লাম্মা, শয়তানের লাম্মা এবং ফেরেশতার লাম্মা, যে মানুষ যখনই কোনো কল্যাণকর কাজের চিন্তা তার মাথায় আসে তখন এটা ফেরেশতার পক্ষ থেকে ইলহাম, আর যখনই কোনো অকল্যাণকর কাজের চিন্তা তার মাথায় আসে তখন সেটা শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা। তাহলে মানুষের হৃদয় এত আপার লেভেলের একটা মেশিন বা যন্ত্র, যেই লেভেলে বিজ্ঞানের পৌঁছা সম্ভব নয়, তো এই অন্তরটা শয়তানের সাথেও কানেকশন তৈরি করতে পারে, ফেরেশতার সাথেও কানেকশন তৈরি করতে পারে, নূরের সাথেও কানেকশন তৈরি করতে পারে, আগুনের সাথেও কানেকশন তৈরি করতে পারে। এরকম একটা আপার লেভেলের মেশিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরকে বানিয়ে দিয়েছেন, যা বুকে থাকে, যেখানে রূহ দেওয়া হয়েছে, যেটা মানুষের আত্মপরিচয় নির্ধারণ করে। পৃথিবী যদি বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে যায়, সর্বোচ্চ শিখরে পৌঁছার পর মানুষের ব্রেনের ডাটা ট্রান্সফার হয়ে যেতে পারে, মৃত মানুষেরও হতে পারে, যদি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় হতে পারে, কিন্তু ওই মানুষের আত্মপরিচয় ফেরত আসবে না যতক্ষণ রূহ না আসবে। আর রূহ বিজ্ঞান কোনোদিন তৈরি করতে পারবে না। ফলত বিজ্ঞান সর্বোচ্চ লেভেলে গেলেও কোনোদিন আত্মপরিচয় তৈরি করতে পারবে না। হ্যাঁ, হয়তো ইমাম বুখারীর ব্রেনের ডাটা ট্রান্সফার করে নিয়ে আসলো, আইনস্টাইন নিউটনের ব্রেনের ডাটা ট্রান্সফার করে নিয়ে চলে আসতেছে বিজ্ঞান, কিন্তু নিউটনের আত্মপরিচয় ফেরত আসবে না, ইমাম বুখারীর আত্মপরিচয় ফেরত আসবে না, যেটা রুহের সাথে কানেক্টেড। মানুষ দেখে, বুঝে, শোনে এবং চিন্তা করে তার রুহের শক্তিতে। এইটাই হচ্ছে আপার লেভেলের একটা মেশিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হৃদয়ের মধ্যে, বুকের মধ্যে দিয়ে দিয়েছেন, যার নাম দিয়েছেন আল্লাহ কালব, যা অতি দ্রুত পরিবর্তনশীল। কালব অতি দ্রুত পরিবর্তনশীল, প্রতি মুহূর্তে হয় ফেরেশতার সাথে না হয় শয়তানের সাথে, হয় ফেরেশতার সাথে না হয় শয়তানের সাথে, কখনো এর স্পর্শ না হলে কখনো অর স্পর্শ।
এবং ফেরেশতা এবং শয়তানের এই অস্তিত্ব যদি আমরা বাস্তবে অনুভব করতে চাই, বাস্তবে বুঝতে চাই, তাহলে দুইটা উদাহরণ আপনাদের জন্য কাজে লাগবে এবং পরীক্ষাও করে দেখতে পারেন যে আমরা রিয়াল লাইফে ফিল করতে চাই যে হ্যাঁ আমার সাথে শয়তান আছে, এবং ইন রিয়াল লাইফ আমরা ফিল করতে চাই যে হ্যাঁ আমার সাথে ফেরেশতা আছে। তাহলে দুইটা পরীক্ষার এক নম্বর পরীক্ষা হচ্ছে শয়তানের জন্য, সেটা হচ্ছে আপনি ফুল প্রিপারেশন নিয়ে, পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে, ফুল কনসেন্ট্রেশনের সাথে, ফুল ফোকাসের সাথে, পরিপূর্ণ মনোযোগের সাথে দুই রাকাত সালাত আদায়ের যদি প্রস্তুতি নেন এবং লম্বা প্রস্তুতি নিয়েই যদি প্রস্তুতি নেন দুই রাকাত সালাত আদায়ের জন্য, যে দুই রাকাত সালাত আদায়ে দুনিয়াবি কোনো চিন্তা প্রবেশ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহ এর চিন্তার সাথে আপনি কানেক্টেড থাকবেন। অতি শক্তিশালী প্রস্তুতি নিয়ে শুরু করার পরেও আপনি দেখবেন যে আপনার অজান্তে কখন আপনার হৃদয় দুনিয়াবি কোনো চিন্তায় ব্যস্ত হয়ে গেছে। আমি বলতেছি আবারও, আপনার অজান্তে, কেন আপনি তো ফুল প্রস্তুতি নিয়ে সালাতে ঢুকেছেন যে আজকের সালাতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কাউকে এখানে সম্পৃক্ত হতে দিব না। এটা কত আপার লেভেলের মেশিন হৃদয়, যে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে শয়তান তাকে অন্য চিন্তায় লাগিয়ে দিবে। তখন আপনি ফিল করবেন যে না, আসলে এটার উপর আমি যে ধারণা করতেছি এটার উপর আমার নিজের কন্ট্রোল আছে একমাত্র, এটা নয়, আমিও সিদ্ধান্ত নিতে পারি, ফাইনাল সিদ্ধান্ত আমারই নেওয়ার অধিকার আছে, কিন্তু আমার অন্তরে ভিন্ন চিন্তা দেওয়ার এবং ভিন্ন পথে পরিচালিত করারও সক্ষমতা একজনের আছে, সে হচ্ছে শয়তান, যে আমার এত প্রস্তুতির পরও আমাকে অন্য চিন্তায় লাগিয়ে দিতে পারে। এই একটা পৃথিবীতে শয়তানের অস্তিত্ব বোঝার জন্য যথেষ্ট। আরও অসংখ্য উদাহরণ আছে। যখন আপনি একবার বিশ্বাস করবেন যে হ্যাঁ পৃথিবীতে শয়তান আছে এবং সে আপনার ডিসিশন গ্রহণে মুদাখালাহ, ইন্টারফেয়ার করতে পারে, মানে আপনার মনের চিন্তায় ইন্টারফেয়ার করার ক্ষমতা রাখে, তখনই আপনি সজাগ হবেন। মানে গেম যেহেতু বুঝে গেছেন, তখন আপনি সজাগ হবেন যে আমার মাথায় প্রত্যেক যে চিন্তা আসতেছে এটা আমার না, অতএব আমাকে একটু থেমে সিদ্ধান্ত নিতে হবে। আর যতক্ষণ এই গেমের এই ধরনটা আপনি বুঝবেন না, ততক্ষণ তো আপনি মনে করবেন আচ্ছা আমার তো গান শুনতে মন চাচ্ছে, গান শুনি, আমার তো ফজরে ঘুমিয়ে থাকতে মন চাচ্ছে, ঘুমাই। কেন ওগুলো তো প্রত্যেকটাকে আপনি আপনার ডিসিশন মনে করতেছেন, কেন তখন আপনি খেলাটা বুঝে ওঠেননি। আর যখন আপনি একবার বুঝে উঠবেন যে না এখানে আমার ডিসিশনে ইন্টারফেয়ার করার মতো কেউ আছে, তখন আপনি ঘুমান, কিন্তু এটা মনে করে ঘুমান যে আপনাকে ঘুমানোর জন্য প্ররোচনা দিচ্ছে একজন থার্ড পার্টি, he is শয়তান, যে এক্সিস্ট করে পৃথিবীতে।
এইটা মনে করার পর ঘুমালে অন্তত ফাইটটা হবে, মানে প্রতিনিয়ত আপনি চেষ্টা করবেন যে না, আমি শয়তানের কথা শুনবো না। আর যতক্ষণ এই নলেজটা আপনার কাছে না থাকবে ততক্ষণ আপনি তো শয়তানের পরিপূর্ণ গোলাম এবং দাস। প্রত্যেকটা কাজকে নিজের কাজ মনে করে আপনি করে ফেলে দিচ্ছেন, মানুষের গীবত করতেছেন, অপবাদ দিচ্ছেন, সময় নষ্ট করতেছেন, ঘুরছেন ফিরছেন, হারাম ইনকাম করছেন, কেন? প্রত্যেকটা আপনার মন চাচ্ছে। কিন্তু এটা যে আপনার মনের চাওয়া না, এখানে থার্ড পার্টি যে আপনার মনে ওয়াসওয়াসা দিচ্ছে সেটা তো আপনি জানেন না, যে আপনার শত্রু।